আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনার দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে ইয়ারটেলের মধ্যে 30 জিবিটা কিভাবে হিট করবেন, 30 জিবিটা 320 টাকায় আপনারা কিভাবে হিট করবেন, 320 টাকা না 310 টাকা কিভাবে হিট করবেন, 30 জিবিটা 310 টাকা কিভাবে হিট করবেন নিজে লাভ বাদে 30 জিবিটা 310 টাকা কিভাবে হিট করবেন এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার এই ছোট্ট চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা সকলের প্রথমে পেয়ে যান। যেটা এত কষ্ট করে ভিডিও তৈরি করতে অবশ্যই একটি লাইকের আশা করতে পারি, অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন না যে আপনি আমার ভিডিও দেখে আপনারা সম্পূর্ণ কাজ করতে পারছেন কিনা। 30 জিবিটা কিভাবে আপনারা 310 টাকায় হিট করবেন ওইটা আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তার জন্য আমি ইয়ারটেলের অ্যাপসটা ওপেন করলাম। তো ইয়ারটেল অ্যাপস ওপেন করার পর আমি আপনাদেরকে গিফট করে 30 জিবিটা 310 টাকায় আপনারা কিভাবে কিনবেন ওইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো গিফটের মধ্যে চলে যাই। তো গিফটের মধ্যে চলে যাওয়ার পর এখানে দেখতে পারতেছেন আপনারা 30 জিবিটা আছে এখানে 30 দিন মেয়াদে, তারপর এই সবগুলো মিনিট ছিল সব এগাছে। আপনারা কি করবেন, এটা টেনে এভাবে টেনে এই জায়গায় আইনা বলবেন, তাহলে এটা এখানে আনলে দেখেন মিনিটটা শূন্য হয়ে গেল। তারপর SMS টা এখানে আপনি 30 লিখে দিলেন, আর হলো 7 দিন মেয়াদ দিলেন, 30 জিবি 7 দিন মেয়াদ দিলে দেখেন 230 টাকা মূল্য আসতেছে। এখন আপডেট আসার পরে এখানে কিন্তু 260 টাকা মূল্য ছিল, এখন আপডেট আসার পরে 230 টাকা হয়ে গেছে। তাই 230, এখানে যদি 230 ধরেন, 230 আর হলো মেয়াদ বাড়াইতে আপনার আপডেট আসার পরে মেয়াদ বাড়াইতে কত টাকা প্রয়োজন পড়ে, তো মেয়াদ বাড়াইতে 400 এমপি আপনার 7 দিন 30 টাকা, তাহলে 30 গুণ 3 মানে 3 সপ্তাহ মেয়াদ বাড়াইতে হইব আপনার, 30 গুণ 3 তাহলে 90 টাকা, 90 যোগ 230 তারপরে 320 টাকা আপনার কি করতে হবে, 220 টাকা দিয়ে আপনার 30 জিবি কিনতে পারবেন। অর্থাৎ 320 টাকাতে আমি 10 টাকা কিভাবে বললাম, 330 টাকা 5% ব্যালেন্স যদি নেন তো 5% ব্যালেন্স নিয়ে 304 টাকা কিনা পড়তেছে, তারপরে আপনার 11 টাকা মানে 316 টাকা, 316 টাকা আপনার 304 টাকা দিয়ে কিনা পড়তেছে, আমি কিন্তু 10 টাকা বলছিলাম, তার মানে আপনার 16 টাকা লাভ হবে যদি 320 টাকা আপনারা বিক্রি করতে পারেন। তো 5% ব্যালেন্সে 304 টাকা বিক্রি করতে পারলে মানে 310 টাকা বিক্রি করতে পারলে আপনার 6 টাকা লাভ থাকবে, 320 টাকা বিক্রি করতে পারলে আপনার 16 টাকা লাভ থাকবে। তো আশা করি বুঝতে পারছেন যে 30 জিবিটা কিভাবে আপনারা হিট করবেন। আর এই আপডেটটা কিন্তু আসার পরে 30 জিবিটা ভালো হয়েছে, অনেক পরিমাণে ভালো হয়েছে, 30 জিবিটার দামটা অনেক পরিমাণে কমছে। কিন্তু 25 জিবিটা দেখি আপনাদের, 25 জিবিটার দাম আগে সেমই নিয়েছে, তারপর 20 জিবি দামটা 200 টাকা। তো 200 টাকা যদি করেন 200 200 200 20 জিবি দামটা 290 টাকা হয়ে গেছে। তার মানে 30 জিবিটাই ইয়ারটেলের মধ্যে পারফেক্ট ফুড আছে, যে 320 টাকা দিয়ে 30 জিবিটা হিট করতে পারবেন। হিট করলে আপনার লাভ হবে 16 টাকার মতো। তো আশা করি ভালো থাকবেন। এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।